আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, বর্ষা প্রায় শেষ হয়ে এসেছে। এবার আমাদের সম্পূর্ণ ছাদ বাগানের বিশেষ কিছু যত্ন নিতে হবে। কিছু ফল, ফুল এবং সবজি আমরা কিন্তু এই সময় নতুন করে আবারও লাগাই। আর যে গাছগুলো পুরনো আছে সেই গাছের বিশেষ কিছু পরিচর্যা কিন্তু আমরা এই সময় করে থাকি। আজ আপনাদের সঙ্গে আলোচনা করব মালটা বা মৌসুমী লেবু গাছের এই সময়ের পরিচর্যা। কারণ এই গাছগুলি কিন্তু শীতের সময় সম্পূর্ণ শীত ঘুমের মধ্যে চলে যায়। এই সময় গাছের বৃদ্ধি কিন্তু একেবারেই হয় না। তো এই গাছ শীত ঘুমে যাওয়ার আগে এই গাছের যা পরিচর্যা সেটা কিন্তু শেষ করে ফেলতে হবে, কারণ শীতের শেষে আমাদের এই গাছে কিন্তু ভরপুর ফুল আসে। এখনকার পরিচর্যা যেমন করবেন সেই রকম ফল কিন্তু আপনি শীতের শেষে পাবেন। তো আসুন আমরা আজকে দেখে নিই মালটা বা মৌসুমী লেবু গাছের এই সময় কি পরিচর্যা আমরা করব। সবার আগে আমি মালটা গাছের ক্ষেত্রে বলি। মালটা গাছে যেভাবে লেবু হয়, প্রচুর পরিমাণ লেবু হয়, তো এই লেবুগুলিকে আপনাকে সবার আগে কিন্তু হারভেস্ট করে নিতে হবে। এর একটি কারণ হলো মালটা লেবু গাছে সাধারণত সেপ্টেম্বর মাস পার হয়ে গেলে লেবুর যে রসটা সেটা শুকিয়ে শেষ হতে থাকে। তো তখন কিন্তু এই লেবুগুলোর কোনো কাজ কিন্তু আমরা নিতে পারি না। তাই এটা কিন্তু এই সেপ্টেম্বর মাসে সবার আগে কিন্তু লেবুগুলোকে যতগুলো আছে হারভেস্ট করে নেবেন। হারভেস্ট করে নেওয়ার পর কিন্তু আসবে আমাদের নেক্সট পরিচর্যা। কারণ আমাদের এই লেবু থাকার দরুন কিন্তু দেখবেন গাছের এই বর্ষাকালে যে বৃদ্ধি হওয়ার কথা অতটা কিন্তু হয় না, কারণ এই লেবুগুলো এখানে কিন্তু খাবার সংগ্রহ করতে থাকে। তো সবার আগে লেবুগুলোকে আগে কেটে সরিয়ে দিন। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে গাছে খাবার প্রয়োগ করবেন। কি খাবার প্রয়োগ করবেন? খাবার এখানে যেটা দেবেন, যে মিক্স খাবার আমরা প্রত্যেকটা ফল গাছে দিয়ে থাকি সেই মিক্স খাবার আপনি এই গাছের গোড়ায় অবশ্যই দেবেন। তবে গাছের গোড়ায় দেওয়ার আগে যে লেবুগুলো কাটলেন সেই লেবুগুলো যাতে ওই জায়গা থেকে ফাঙ্গাস না আসে সেগুলো একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবেন এবং পুরো গাছটাতে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন এবং গাছের গোড়ার যে আগাছাগুলো সেগুলো অবশ্যই পরিষ্কার করে নেবেন। তারপর আপনি আপনার মিক্স খাবার এই গাছের গোড়ায় প্রয়োগ করুন। মিক্স খাবারের সঙ্গে এখন এই মুহূর্তে একটু নাইট্রোজেন খাবার বেশি পরিমাণে রাখবেন, কারণ এখনও কিন্তু শীত পড়তে দেরি আছে। তো শীত পড়ার আগে পর্যন্ত এই গাছে কিন্তু বৃদ্ধি হবে, তো তার জন্য একটু নাইট্রোজেন খাবার দেবেন, কারণ ফল থাকাকালীন এর বৃদ্ধি খুব বেশি কিন্তু হয়নি।
আর মনে রাখবেন, গাছের গোড়ায় ফাঙ্গিসাইডটা কিন্তু অবশ্যই দেবেন, কারণ এই শীতের শেষে গাছের গোড়ায় কিন্তু ফাঙ্গাস লাগার সম্ভাবনা অনেকখানি কিন্তু বেড়ে যায়। যেহেতু সারা বর্ষা জুড়ে বৃষ্টি হয়েছে, তাই ফাঙ্গাস লাগার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। তো এই সময় যাদের গাছ রিপোর্টিং করা আছে তারা অবশ্যই রিপোর্টিং করবেন এবং যাদের গাছের শিকড় কাটাই ছাঁটাই করা আছে তারাও কিন্তু এই সময় আপনারা শিকড় কাটাই ছাঁটাই করে নেবেন, কারণ এটাই হচ্ছে উপযুক্ত সময়। এরপর শীত ঘুমে চলে গেলে তারপরে কিন্তু গাছগুলো কাটাই ছাঁটাই করলে বেঁচে থাকার সম্ভাবনাটা অনেক কমে যায়। এখন মৌসুমি লেবুর ক্ষেত্রে কিন্তু আপনি গাছের ফলগুলো এই সময় হারভেস্ট নাও করতে পারেন, সম্পূর্ণ না করলেও চলবে। যেভাবে আপনি এতদিন ধরে অল্প অল্প করে তুলে ব্যবহার করছিলেন আপনি সেভাবেই করতে পারেন, কারণ মৌসুমি লেবু গাছের যে ফল সেটা কিন্তু এত সহজে শুকনো হয়ে যায় না, এটা কিন্তু পাকার পরেও দেখবেন রসটা কিন্তু থাকে। তো এভাবে কিন্তু করবেন না। তবে মালটা লেবুর মতো মৌসুমি লেবু গাছেও কিন্তু এই সময়ই আপনারা খাবার অবশ্যই দিয়ে দেবেন। এরপরে আপনাদের অবশ্যই পাতিলেবু গাছের পরিচর্যা আমি দেখাবো। এর আগেও কিন্তু পাতিলেবু গাছের অনেক পরিচর্যা দেখেছি, আপনারা সেগুলোও দেখে নিতে পারেন। এভাবে ভালোভাবে পরিচর্যা করুন এবং শীতের শেষে গাছ ভরে ফুল এবং ফল আপনারা পেয়ে যান, এটাই কামনা করি। বেশি করে লেবু গাছ লাগান এবং এই লেবু বেশি করে খান, কারণ এর মধ্যে ভিটামিন সি আছে এবং ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা কিন্তু আপনার ফ্রি রেডিক্যালসের সঙ্গে লড়াই করতে সাহায্য করে। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালোভাবে কাজ করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।